আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজে ফেসবুকে আপনার নাম চেঞ্জ করতে পারবেন। অনেকেই নাম পরিবর্তন করতে গিয়ে সমস্যায় পড়েন, তাই আজকের ভিডিওতে পুরো প্রসেসটা এ টু জেড দেখাবো। অনেক সময় আমাদের ফেসবুকের নাম সঠিকভাবে দেওয়া থাকে না, কারো নামের স্পেলিং ভুল হয়ে যায়, কারো আবার পুরনো নামে অ্যাকাউন্ট খোলা থাকে, কেউ আবার অফিসিয়াল নাম ব্যবহার করতে চান বা প্রফেশনাল কাজের জন্য আলাদা নাম দিতে হয়। অনেকেই ব্র্যান্ডিং বা পরিচিতির জন্য নাম চেঞ্জ করতে চান। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে ফেসবুকে নাম পরিবর্তন করতে পারবেন। আপনার মোবাইল থেকে ফেসবুক অ্যাপ ওপেন করুন। এরপর উপরে ডান দিকে থ্রি লাইন মেনু ক্লিক করুন। এরপর স্ক্রল করে নিচের দিকে আসলে আপনি দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন, এখানে ক্লিক করুন। এরপর সেটিংয়ে ক্লিক করুন। সেটিংয়ে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনারা দেখতে পাবেন পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশান, এটিতে ক্লিক করুন। এবার প্রোফাইলে ক্লিক করুন। প্রোফাইলে ক্লিক করার পর ফেসবুক নামের উপরে ক্লিক করুন। এরপর নামে ক্লিক করুন। এবার দেখুন first name, middle name, last name দেখাচ্ছে। আপনি এখান থেকে আপনার ফার্স্ট নেম, মিডিল নেম যদি থাকে লাস্ট নেম দেবেন। তো আমি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি ফার্স্ট নাম দিচ্ছি, এরপর আমি লাস্ট নাম দিয়ে দিচ্ছি। যদি আপনার মিডিল নাম থাকে তাহলে আপনি দিয়ে দেবেন। আমার যেহেতু মিডিল নাম নাই তাই আমি লাস্ট নাম দিচ্ছি। ওকে, নাম দেওয়া হয়ে গেলে নিচে দেখুন রিভিউ চেঞ্জ নামে একটি অপশান আছে, এখানে ক্লিক করুন। এবার আপনার নামটা ঠিকঠাক করে সেভ চেঞ্জ নামে একটি অপশান পাবেন, এখানে ক্লিক করুন। নাম সফলভাবে চেঞ্জ হয়ে যাবে। যদি ফেসবুকের পাসওয়ার্ড চাই দিয়ে দেবেন, আমার যেহেতু চাইলো না, আপনার যদি চাই আপনি পাসওয়ার্ড দিয়ে দেবেন। ওকে, আর একটা কথা মনে রাখবেন, নাম পরিবর্তনের পর ষাট দিন আবার নাম পরিবর্তন করা যাবে না। নামের মধ্যে সংখ্যা, চিহ্ন বা অদ্ভুত সিম্বল ব্যবহার করা যাবে না। ফেসবুক চাই আপনার আসল নাম ব্যবহার করতে, ফেক নাম দিলে অ্যাকাউন্ট লক হওয়ার সম্ভাবনা থাকে। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন। নতুন টিপস পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করুন। কমেন্ট করে জানাবেন আপনি নাম পরিবর্তন করতে পেরেছেন কিনা।